আজকে আমার যদি কিছু হয়, এরা কি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নিবে? আমার যদি আজকে কিছু হয়, এরা কি আমার দুইটা বাচ্চার দায়িত্ব নিবে? এই যে শুরু হয়েছে কি এক,
barisha haque এবং তনির ঝগড়া একটা প্রতিদিনকার নিয়মিত ঘটনা হলেও এবার যেন সীমা ছাড়িয়ে গেছে সবকিছুর। রুবাইয়াত ফাতিমা তনির নামে কুরুচিপূর্ণ পোস্ট করার কারণে barisha হকের ওপর এবার প্রচণ্ড রকম ক্ষিপ্ত হয়েছেন তনি।
এই যে আমার পিছনে লাগছে, এই যে আমার পিছনে লাগছে, আমার লাইফটা জাস্ট হেল করে দিতেছে, আমার বাচ্চাদেরকে পর্যন্ত সে উঠায় নেওয়ার হুমকি দিচ্ছে। আপনি বুঝেন, সে ফেক আইডি দিয়ে এরকম আমার
তনি জানায়, এই মহিলা আমার স্বামী মারা যাওয়ার পর আমার সাথে উঠে পড়ে লাগছে। তনি আরো বলে, আমি কোন পাপ করছিলাম যে এই মহিলার সাথে আমি টক শোতে গেছিলাম, ইনি আমার সাথে যুক্তিতে পারে নাই দেখে ইনি এবং ইনির জামাই আমার সাথে উঠে পড়ে লাগছে।
টক শোতে গেছিলাম, আল্লাহ কি এক পাপ করছিলাম এই মহিলার সাথে আমি চ্যানেল আইতে একটা টক শোতে গেছিলাম, টক শোতে সে আমার সাথে যুগ দিতে পারে নাই, তারপর থেকে সে আর তার হাজবেন্ড এই যে আমার পিছনে লাগছে।
আমি কোন ড্রেসের সাথে টিপ পরি, কি করি না করি সব খুঁটিনাটি বিষয় নিয়েও প্রতিনিয়ত আমার সাথে বেঁধে থাকতে হবে তার। তনি আরো বলে, আমার নাকি অবৈধ টাকা, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি একজন সিঙ্গেল মাদার দিনরাত স্ট্রাগল করে যাচ্ছি। তনি আরো বলে, অনেক হয়েছে, আমি অনেক সহ্য করেছি, এইবার আর না, এর শেষ দেখে ছাড়বেন তিনি।